ব্যক্তিগত পারফরমেন্সের ভিত্তিতে ESPN ক্রিকইনফোর এশিয়া কাপের সেরা একাদশে জায়গা পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার ও বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসান।
প্লেয়ার ছিল, তাদেরকে কি মিস করেছেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, মিস তো করবই, কিন্তু বিষয় হচ্ছে কি, আসলে একটা তো সময় আছে যে তখন মিস করা ছাড়া আর কোনো উপায় থাকে না, মিসই করতে হবে।
অনেকদিন ধরেই নেই জাতীয় দলের ভেতর, সর্বশেষ বাংলাদেশের হয়ে মাঠে নেমেছেন অনেকদিন আগেই, কিন্তু এই সাকিব আল হাসানই আছেন এশিয়া কাপে।
অধিনায়ক হয়ে এশিয়া কাপে ফিরে এসেছেন সাকিব আল হাসান। দুবাইয়ে খেলার সমস্যা নেই সাকিবের, খেলবেন টি২০ বিশ্বকাপেও। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। রাজনৈতিক টানাপড়ার কারণে দেশ ছেড়ে চলে যায় বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। শেখ হাসিনা পতনের পরেই সাকিবকে আর জাতীয় দলে দেখা যায়নি কোনোদিন। অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন সাকিব আল হাসান, কিন্তু এবার রাজনৈতিক কেরিয়ার দিকে না দেখে এবার তার ক্রিকেট কেরিয়ার দিকে দেখল বিসিবি। অবশেষে এলো সেই ঘোষণা, অধিনায়ক হয়ে এশিয়া কাপে ফিরছেন বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুবাইয়ের মাঠে খেলার সমস্যা নেই সাকিবের, পুরো টুর্নামেন্টের নেতৃত্ব দিবেন টাইগারদের। বাংলাদেশি ক্রিকেটের সবচাইতে বড় ভরসা সাকিবের ব্যাটিং ও সাকিবের বোলিং, আর সবচাইতে বড় কথা তার অধিনায়কত্ব। এশিয়া কাপে এনে দিয়েছেন বাড়তি আত্মবিশ্বাস। শুধু তাই নয়, বিসিবি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন আসন্ন টি২০ বিশ্বকাপেও মাঠে নামবে সাকিব আল হাসান। অভিজ্ঞতা আগ্রাসনের মিশেলে এশিয়া কাপে এক নতুন রূপ দেখা যাবে টাইগারদের, আর সেই রূপের নেতা সাকিব আল হাসান। তো দর্শক, সবাইকে চমকে দিয়ে সাকিব ফিরল বাংলাদেশের স্কোয়াডে। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।